হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু আমি, শুক্রবার ছিল, তো আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি। সকাল হয়নি, ভোর হয়েছে। তো আজকে এত তাড়াতাড়ি উঠে গেছি। তারপরে দেখছি দেখো এগুলো মানে বসেছিলাম এই বাগানটায়, তো দেখলাম এই যে শামুকগুলো এসে মানে এরকম কাণ্ড, একটা দুটো না তিনটা মতন ছিল। তো এইগুলোকে নুন দিয়ে মেরে দিলাম, ব্যাস। তারপরে এই যে একটু যখন রোদ উঠেছে, তারপরে এই যে গাছগুলো আমার ঘরেই থাকে এগুলো। তো এখন তো বৃষ্টির দিন, তো বাইরে থাকলে কখন যে বৃষ্টি হয় তার ঠিক নেই। তো এগুলো যদি মানে নষ্ট হয়ে যায়, তো সেই জন্য এই গাছগুলোকে ঢুকিয়ে রাখতে হয়। তো এগুলোকে ঢুকিয়ে রাখছিলাম। তো এখন রোদ উঠেছে, এগুলোকে বাইরে বের করে দিলাম একটু রোদ খাওয়ানোর জন্য। আর এই যে এই দিকটা একটু রোদটা কম পড়ে, তো সেই জন্য আরও কিছু গাছগুলো যেগুলোকে রোদ দরকার, তো সেগুলোকে আমি একটু বাইরে রেখে দিলাম। তারপরে এইসব কাজ করে মোনাকে খাইয়ে দাবিয়ে তারপরে আমি স্নান করতে চলে আসলাম। তো স্নান করতে এই যে কাপড়গুলোকে আমি ভিজিয়ে নিচ্ছি। তো আমার স্নান হয়ে গেছে, তো এখন রান্না করে নিব। আজকে একটা জায়গাতে যাওয়ার আছে, তো একটা জিনিস কিনতে যাব, তো তোমরা দেখবে, তো তোমরা অলরেডি দেখেই নিয়েছো, তো সেটাই। তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি, তো যাব যেহেতু। তো এখন মাছ ভাজা করে নিচ্ছি। মাছগুলো ভাজা করে এদিকে মা ভাত বসিয়ে দিয়েছিল। তো এই তো এই যে এখন সবজিগুলো কাটতে বসে পড়েছি। আজকে লাউ আর লাউ ডাঁটা আর আলু দিয়ে ঝোল হবে, তো সেই জন্য তো এখন পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে গুছিয়ে নিলাম। তো সেই জন্য তো যেহেতু ঝোল বানাবো সেই জন্য, তো আর কি তরকারি হবে জানি না, তবে দেখা যাক। সব কিছু কেটে গুছিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়। তো সেই জন্য দেখো আমার সব কাটা হয়ে গেছে, এখন কষাটা বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম একটু চিনিটা রোদে দিই, তো অনেকক্ষণে রোদে দিয়েছিলাম, নিচে রাখেছিলাম। তারপরে ভাবলাম মনা যদি ফেলে দেয় সেই জন্য, কারণ ওই ওই চিনিগুলোতে না পিঁপড়া ঢুকে গেছিলো কৌটোতে, তো সেই জন্য সেটাকে একটা বাটিয়ে বের করে রোদে দিয়েছিলাম। তো ওইটাকে আমি উপরে উঠাবো বলে যখন রাখছি সেটা সব নিচে পড়ে গেছে। তো সেই জন্য এগুলোকে পরিষ্কার করছি, নাহলে গাছগুলো যদি পিঁপড়া লেগে যায়, তো সেই জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম, জায়গাটাকে পরিষ্কার করে দিলাম। আর একটু নোংরা নোংরাও ছিল, তো সেগুলোও পরিষ্কার হয়ে গেল। তো জায়গাটা দেখো কত পরিষ্কার হয়ে গেছে, আর ভালোও লাগছে দেখতে। যখন ধুয়ে পরিষ্কার হয়ে যায় জায়গাটা দেখতেও খুব ভালো লাগে আমার। তো গাছগুলো থাকলে তো সত্যি আমার দেখলেই মনটা যেন ভালো হয়ে যায়। তারপরে দেখো এই যে দুধ দিয়ে গেছিলো, তো দুধগুলো যদি এখন গরম না করি তাহলে কেটে যাবে, তো সেই জন্য এগুলোকে গরম করবো বলে আমি ছেঁকে নিলাম। ছাঁকার পরেও দেখো কি একটা পড়েছিল চুলের মতন, তো সেটাকে বের করে দিলাম। এক সাইডে যেহেতু ফাঁকা ছিল, তো সেই জন্য দুধটাও বসিয়ে দিলাম। তারপরে মাকে বলছিলাম কী রান্না করবো আজকে, একটু তাহলে শাকগুলো নিয়ে আসো। তো সেখানে মা বলছে এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, তো সেই জন্য শাকগুলোকে পুরো দা দিয়ে কেটে, তো এতগুলো কুলেখাড়া শাক আমি একা একাই বাছছিলাম, তো বাছতে বাছতে অনেক সময় লেগে গেছে। তো বাছার পর মানে অনেকটাই সময় লেগে গেছে, তাই এর মধ্যে আমার তরকারিটাও হয়ে গেছে। তো এই এই যে শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি, আর শাকগুলো কেটে আলু দিয়ে আলু দিয়ে এটাই রান্না করি আমি সবসময়। তো আলু দিয়ে কেটে ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে এগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। তারপর তো আমার তরকারি রান্না হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমার আমরা এখন তিনটা, তারপর বৃষ্টি হয়েছিল, তারপর এটা যেতে যেতেও সাড়ে তিনটা বেজে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে। তারপর মনাও কান্না করছে যাওয়ার জন্য, ওকে বলা হচ্ছিলো নেওয়া যাবে না, কারণ বৃষ্টি আসছে আর সাড়ে তিনটাও বেজে গেছে, তো ওই জন্য কান্না করছিল। তারপরে ওর বাবা বললো না ওকে নিয়ে যাব, তো ঠিক আছে নিয়ে চলে গেলাম। এখন বেল আমরা কোথায় যাচ্ছি তো তো বলেছি মোবাইল কিনতে যাচ্ছি। তো তারপরে এই দেখো মোবাইল দোকানে এসে এসে পড়েছি, আর মোবাইলটাও কেনা হয়ে গেছে। তো তোমরা তো সবাই দেখেছো শর্টস ভিডিওতে ছেড়েছিলাম, তো আর এটা এটা এখানে আর দেখা দেখালাম না। তারপরে এখানে যে মোবাইলটা কিনে আস্তে আস্তে অনেকটা ঝামেলা হয়েছে কিন্তু, মানে এটা আনিনি তো সেটা আনিনি, তারপরে এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তিন ঘন্টা লেগে গেছে একটা মোবাইল কিনতে। তারপরে দেখো এই যে কত সুন্দর আকাশটা, আকাশটা দেখতে কার কার ভাল লাগে বলো। আর আজকের ভিডিওটা এইখানে অবধি, তো আজকে টাটা।